আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। সাথে আছি আমি শিরিন সুলতানা। আজকের এই পর্বটিতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি নিয়ে আলোচনা করব। নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় নিয়ে কথা বলবো। তৃতীয় অধ্যায়টা আজকে আমরা শুরু করব। তৃতীয় অধ্যায়ে সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, এটা হচ্ছে আসল কথা। তো এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব, এটা নিয়ে আমরা আজকে সম্পূর্ণ কথা বলবো। দেখি অধ্যায়টিতে আমরা হয়তো বা এটা আমাদের প্রথম পর্ব হবে। প্রথম পর্বে আমাদের কতটুকু শেষ করা যায়, কিভাবে এগিয়ে রাখা যায় সেভাবে আমরা দেখব। তো ফার্স্টে হচ্ছে আমরা বইটা বের করি, আমাদের বইয়ে কিভাবে সাজানো হয়েছে সেটাই দেখব। সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, তাই না? যতই বাধা আসুক না কেন পৃথিবীতে কোনো বাধাকেই বাধা মনে করা যাবে না। সব বাধাকে বাদ দিয়ে সামনের দিকে এগিয়ে যায় হচ্ছে আসল লক্ষণ। হ্যাঁ, আমরা প্রায় সবাই খেলাধুলা করতে পছন্দ করি। সারাদিন পড়াশোনা বা কাজ করতে কারই বা ভালো লাগে? আসলে সারাদিন পড়াশোনা করতে কারই বা ভালো লাগে? সবাই আমরা খেলাধুলা করতে পছন্দ করি। বিশেষ করে খেলাধুলার দিক থেকে ছেলেরা অনেক এগিয়ে, ছেলেদের খেলাধুলা করতে অনেক ভালো লাগে, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তাই পড়াশোনা বা কাজের পাশাপাশি প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে শরীর চর্চা বা খেলাধুলা করলে আমাদের শরীর ও মন দুটোই ভালো থাকে। নবম শ্রেণীর শিক্ষার্থী রতন তা জানে, সে নিজে সবসময় খেলাধুলায় অংশগ্রহণ করে। এখানে নবম শ্রেণীর শিক্ষার্থী রতন তা জানে, এই রতন একটি কাল্পনিক নাম, তোমাদেরকে বোঝানোর জন্য এই রতন নামটি ব্যবহার করেছে। আর নবম শ্রেণী বলেছে এই জন্যই, কারণ তুমি নবম শ্রেণীতে পড়ো সেজন্য বলেছে যে নবম শ্রেণীর শিক্ষার্থী রতন সে খুব ভালো করে জানে যে খেলাধুলা করলে আমাদের শরীর ও মন দুটাই ভালো থাকে। এরপর একটা ছবি দেখতে পাচ্ছি, শিক্ষার্থীরা খেলাধুলা করছেন। এখানে একজন মেয়ে, সে হচ্ছেন ব্যাডমিন্টন খেলছেন, এদিকে হচ্ছে কিছু ছেলেরা ফুটবল খেলছেন, দেখে বোঝা যাচ্ছে। ওকে, তো এখন এখানে কি আছে একটু পড়ি। একদিন স্বাস্থ্য সুরক্ষা সেশনে শিক্ষককে রতন বলল, শিক্ষককে রতন স্বাস্থ্য সুরক্ষা ক্লাসে একটা বিষয় বলল। কি বলল দেখি। একটি বিষয় নিয়ে সবার সঙ্গে আলোচনা করতে চাই। আচ্ছা, রতন একটি বিষয় নিয়ে সবার সঙ্গে আলোচনা করতে চাই। শিক্ষকের সম্মতি পেয়ে রতন নিজের অভিজ্ঞতাটি শেয়ার করলো। অর্থাৎ রতন নিজের একটি অভিজ্ঞতা শিক্ষকের সামনে তুলে ধরলো, যেখানে সবাই আছে। রতন আর মানিক দুই ভাই। কে কে? একটা হচ্ছে রতন এবং মানিক, তারা দুই ভাই। রতন খুব ভালো ফুটবল খেলে। আগামীকাল রতনের বিশ্ববিদ্যালয়ের ফুটবল দল আন্তঃবিদ্যালয় ফুটবল খেলায় ফাইনালে খেলবে। রতন খুব উত্তেজিত নিজের পারদর্শিতা নিয়ে। এখানে রতন খুব উত্তেজিত নিজের পারদর্শিতা নিয়ে, অর্থাৎ সে যে বিশ্ববিদ্যালয়ে খেলবে, আন্তঃবিদ্যালয়ে যে ফুটবল খেলার ফাইনাল, সে খুবই আগ্রহী সেখানে খেলার জন্য। খাওয়ার সময় সবার সঙ্গে তা নিয়ে কথা হচ্ছিল। মানিক খুব মনোযোগ দিয়ে সবার কথা শুনছে। এখানে মানিকটাকে, ওই যে রতনের ভাই, সে হচ্ছে এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিল। জন্ম থেকে মানিকের পায়ে সমস্যা, হাঁটতে কিছুটা অসুবিধা হয়। তার মানে পায়ে তার সমস্যা, জন্ম থেকে হাঁটতে কিছুটা সমস্যা হয়।
মানিকের মাঝে মাঝে খুব মাঠে খেলতে ইচ্ছা হয়। কারো সঙ্গে বিষয়টি নিয়ে কথা বললে সবাই তাকে ইনডোর খেলার পরামর্শ দেয়। ইনডোর বলতে বোঝানো হচ্ছে বাসার মধ্যে খেলার পরামর্শ দেয়, বা হচ্ছে বাসায় যে খেলাগুলো বসে খেলা যায়, যে খেলাগুলোয় পরিশ্রম কম হয়, সেই খেলাগুলায় মানিককে সবাই বেশি খেলতে বলে। কিন্তু মানিকের ইচ্ছা হয় খেলা মাঠে রতনের মতো, খোলা মাঠে রতনের মতো রতনের সঙ্গে খেলতে। আজও খাবার টেবিলে রতনের কথা শুনে মনটা খারাপ হয়ে যায় মানিকের। খাবার শেষে মানিক তার ভাইকে আগামীকালের খেলার জন্য শুভকামনা জানায় এবং নিজের ঘরে চলে যায়। এদিকে মানিকের চুপচাপ বসে সবার কথা শোনাটা রতন ঠিকই লক্ষ্য করে। রতন মনে মনে ভাইয়ের জন্য কষ্ট পায়। ছোটবেলা থেকেই রতন মানিকের সঙ্গে খেলতে চাইতো, কিন্তু মানিকের পায়ের সমস্যার জন্য মানিক নিজেকে গুটিয়ে রাখতো এবং অন্যরাও রতনকে মানিকের সঙ্গে ইনডোর খেলাতে নিরুৎসাহিত করত, কারণ রতন ফুটবল বা অনন্য আউটডোর খেলায় খুব পারদর্শী। তাই ভাইয়ের সঙ্গে সেভাবে কখনো রতনের খেলা হয়ে ওঠেনি। কিন্তু আজকে রতনের খুব খারাপ লেগেছে যে আমি খেলতে পারছি কিন্তু আমার ভাই খেলতে পারছে না, সেই জন্য রতনের খুবই খারাপ লেগেছে। পরের পাতায় দেখো, আমরা কি কখনো লক্ষ্য করেছি আমরা সবাই সব খেলা খেলতে পারি না? তা পারি না। আমরা আসলে সবাই সব খেলা খেলতে পারি না। বাধা কোথায়? তাহলে কি যারা খেলাধুলা করতে চায় তাদের ইচ্ছা পূরণ হওয়ার নয়? আচ্ছা, এমন কি কোনো নিয়ম বা ব্যবস্থা আছে যেখানে মানিকের মতো সবাইকে নিয়ে একসঙ্গে খেলা যায়? মানে মানিক তো হচ্ছে পায়ে সমস্যা, এখন পায়ে সমস্যা থাকলে তো তারা ক্রিকেট ফুটবল খেলতে পারবে না। তো এখানে প্রশ্ন করেছে এমন কি কোনো খেলা আছে যে খেলাতে মানিকের মতো যে লোকজনগুলো আছে তারা সবাই একত্রিত হয়ে খেলতে পারবে? এবারে শিখন অভিজ্ঞতাটিতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজবো। আমাদের বন্ধুদের নিয়ে কিভাবে আমরা শরীর চর্চা বা খেলাধুলায় আনন্দ উপভোগ করতে পারি তার উপায় খুঁজে পাওয়াই আমাদের এই অভিজ্ঞতাটির লক্ষ্য। তাই এর জন্য প্রথমে খুঁজে দেখব আমরা যে প্রচলিত খেলাগুলো সচরাচর খেলি এগুলোর মধ্যে কোন কোন খেলা কে কে খেলতে পারে না এবং এক্ষেত্রে কি কি বাধা রয়েছে। এরপর সবাই যেন খেলায় অংশগ্রহণ করতে পারে তার উপায় নিয়ে আলোচনা করব। এরপর জাতীয় ও আন্তর্জাতিক খেলায় সবার সুযোগ, অংশগ্রহণ ও অধিকার সম্পর্কে ধারণা লাভ করব। সবশেষে নিজেদের জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা কাজে লাগিয়ে খেলাধুলায় সবার অংশগ্রহণের উপায় বের করে সবাই মিলে খেলা উপভোগ করব। এই হচ্ছে আসলে আমাদের কাজ এবং দায়িত্ব। দেখো দুজন ব্যক্তি খেলছেন এবং তারা অবশ্যই পায়ে সমস্যা আছে তাদের। দেখো তারা বিভিন্নভাবে পায়ের দিক থেকে প্রতিবন্ধী। এরপর কি হচ্ছে দেখো, রতন মানিককে নিয়ে ভাবছে। রতন, ওই যে প্রথমে একটা গল্প পড়লাম আমরা, রতন সে তার ভাই মানিককে নিয়ে ভাবছে। আচ্ছা, আমরাও কি কখন এই ব্যাপারটা নিয়ে ভেবেছি সবাই কি সব খেলা খেলতে পারে? কেন পারে না? না পারায় কি কি বাধা আছে? চলো বিষয়টি নিয়ে পাশে বসা বন্ধুর সঙ্গে কথা বলি।
এবং দুজনে মিলে অপর পৃষ্ঠার প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলা যেগুলো সবাই খেলতে পারে না ছকে তালিকাটা তৈরি করি। ফার্স্টে তাহলে আমরা কি লিখবো, সেটা হচ্ছে প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলা। ইনডোর মানে হচ্ছে ভিতরের খেলা, অর্থাৎ বাড়ির মধ্যে বসে যারা খেলা খেলে সেটা, আর আউটডোর হচ্ছে বাহিরে, বাসার বাহিরে খেলা, মাঠে বা অন্য কোনো বিদ্যালয় বা কলেজে গিয়ে খেলা, সেই খেলা সবাই খেলতে পারে না কিনা সেটা নিয়ে আমরা ছকে তৈরি করব। তো ছকটা একটু যাবো আমরা, দেখো এই যে ছক 31 পৃষ্ঠা একটা ছক। আচ্ছা, 31 পৃষ্ঠায় দেখো প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলার যেগুলো সবাই খেলতে পারে না। ফার্স্ট হচ্ছে খেলার ধরন, আমরা ইনডোর খেলার কয়েকটি নাম লিখবো, তারপর খেলার নাম লেখার পরে কেন পারে না, বাধাগুলো কি কি সেগুলো লিখবো। এরপরে ছকে আছে আবার কি আউটডোর। আউটডোর খেলা আমরা কি কি খেলার নাম, কেন খেলতে পারে বা পারে না সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। ছক নাম্বার হচ্ছে এইটা, প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলা যেগুলো সবাই খেলতে পারে না। ফার্স্ট হচ্ছে খেলার ধরন ইনডোর, লুডো, ক্যারাম, দাবা, টেবিল টেনিস, ব্যাডমিন্টন, এই জিনিসগুলো হচ্ছে আমাদের বাসার খেলা। দেখো লুডো আমরা বাসায় বসে খেলতে পারি, যাদের পায়ে সমস্যা আছে তারা কিন্তু হাত দিয়ে বসে খেলতে পারে। তো এই খেলাগুলো কিন্তু আমরা বাসাতেই করে থাকি। কেন পারে না বা বাধাগুলো কি কি সেটা একটু জানবো। এইসব খেলা অনেক বুদ্ধির প্রয়োজন হয়, বুদ্ধি প্রতিবন্ধী হলে এসব খেলা খেলতে পারে না অনেকে। 2, টেবিল টেনিস ও ব্যাডমিন্টন খেলা পঙ্গু এবং দৃষ্টি প্রতিবন্ধীরা খেলতে পারে না, কারেক্ট। এসব খেলা অনেক বুদ্ধির প্রয়োজন হয়, বুদ্ধি প্রতিবন্ধী হলে যারা হচ্ছে মানে ব্রেন শক্তি যাদের ভালো না তারা মূলত এইসব লুডো, ক্যারাম, দাবা এগুলো খেলা খেলতে পারে না। আর টেবিল টেনিস ও ব্যাডমিন্টন খেলা যারা পঙ্গু ও দৃষ্টি প্রতিবন্ধী আছে তারা খেলতে পারে না, অর্থাৎ যারা দেখতে পাচ্ছে না তারা কিভাবে এই মানে হচ্ছে টেবিল টেনিস এবং ব্যাডমিন্টন খেলবে। আর যারা পঙ্গু অর্থাৎ পায়ে যাদের সমস্যা তারা তো ব্যাডমিন্টন খেলা খেলতে পারবে না, সেক্ষেত্রে এটা হচ্ছে বাধা। এরপর আমরা আউটডোর খেলার কথা যদি বলি, আউটডোর খেলার মধ্যে আছে football, cricket, basketball, hockey, softball, নিক্ষেপ। তো এই কেন পারে না বা এই খেলাগুলো বাধাগুলো কি কি সেগুলো একটু জানবো। এইসব খেলায় বুদ্ধির পাশাপাশি অনেক শক্তির প্রয়োজন হয়, কারেক্ট। ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল বুদ্ধি যেমন প্রয়োজন সেই সাথে সাথে শক্তির অনেক প্রয়োজন। পঙ্গু হলে এসব খেলা খেলতে পারে না, নিঃসন্দেহে পঙ্গু যারা তারা কিন্তু এসব খেলা খেলতে পারে না। দৃষ্টি প্রতিবন্ধী এসব খেলা খেলতে পারে না, কারণ এসব খেলায় বল এবং নির্দিষ্ট স্থানের দিকে লক্ষ্য রাখতে হয়। যারা অন্ধ তারা কি ফুটবল খেলতে পারবে? পারবে না, কারণ ফুটবল খেলা খেলতে গেলে বাস্কেটবল তোমার হচ্ছে বল কোথায় নিক্ষেপ করবে সেদিকে তাকিয়ে থাকতে হয়, এরপর হচ্ছে খেলতে হয়, গোল কখন দিবে সেই ব্যাপারে খোঁজ খবর রাখতে হয়। তো এই জিনিসগুলো হচ্ছে বাধা, যারা আসলে প্রতিবন্ধী তাদের জন্য এই খেলাগুলো বাধা হয়ে থাকে। তো আমরা এই যে ছকটা পূরণ করলাম, আমরা কিন্তু ছকটায় কি কি বলেছি আমরা বুঝতে পেরেছি। এখন দেখি আমাদের কিছু লেখাগুলো আমরা আলোচনা করি। বন্ধুর সঙ্গে মিলে আমরা প্রচলিত কিছু খেলা শনাক্ত করেছি যেগুলো আসলে সবাই খেলতে পারে না, যারা হতে পারে শারীরিকভাবে অসমর্থ এবং প্রতিবন্ধী কিংবা অন্য যে কেউ।
আমরা আরো চিহ্নিত করেছি কেন সবাই সব ধরনের খেলায় অংশ নিতে পারে না। এবারে চলো সবাই যেন খেলায় অংশগ্রহণ করতে পারে তার উপায় খুঁজে বের করি গল্পের সেই রতনের মতো। এর জন্য আমরা প্রথমে দলে আলোচনা করে অপর পৃষ্ঠায় সবাই মিলে খেলে ছকটি পূরণ করি। এখন এমন কিছু খেলা যেটা আমরা সবাই মিলে খেলতে পারবো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। পরের পাতায় এই যে একটা ছক, সেটা হচ্ছে 32 পৃষ্ঠা, সবাই মিলে খেলি, খেলার নাম, খেলায় অংশগ্রহণ করানোর উপায়, আমরা যা করতে পারি সেগুলা। এই যে আমাদের নোটে গিয়ে আমরা একটু দেখব। সবাই মিলে খেলি, খেলার নাম হচ্ছে 5A side football. খেলায় অংশগ্রহণ করানোর উপায় কিভাবে আমরা খেলতে পারি? নিয়ম কানুন শিথিল করে বা পরিবর্তন করে এবং ক্ষতি হবে না এমন সাহস দিয়ে কিন্তু আমরা খেলতে পারি। আমরা যা করতে পারি, যেমন বলের সাইড ছোট করতে পারি, গোল পোস্ট ছোট করতে পারি, খেলার সময় কম রাখতে পারি, যাতে করে যারা প্রতিবন্ধী আছে তারাও আমাদের সঙ্গে খেলতে পারবে। এরপর আরেকটা খেলার নাম হচ্ছে 5A side basketball. সাধারণ শিক্ষার্থীদের সাথে প্রতিবন্ধী শিক্ষার্থীদের সামর্থ্য অনুযায়ী নিয়ম কানুন শিথিল করে এই খেলাটা কিন্তু খেলা যায়। এরপরে তুমি যা করতে পারো, বাস্কেট, রিং এবং উচ্চতা কমাতে পারি, মাঠের সাইজ ছোট করতে পারি। এই সকল বিষয় কিন্তু আমরা খেলাধুলা করতে পারি এবং কাজে লাগাতে পারি। তো আমরা কিন্তু আমাদের বইয়ের যে ছকটা ছিল সে ছকটা কিন্তু আমরা সুন্দর করে পূরণ করলাম এবং জানতে বুঝতে পারলাম। আচ্ছা, তো আমরা সবাই মিলে খেলি, এই যে আমরা অপশনটা মানে ছকটা পূরণ করলাম, আশা করি তোমরা সবকিছু বুঝতে পেরেছো। আমরা বলেছিলাম যে আমাদের তৃতীয় অধ্যায়টা একটু বেশ বড়, তৃতীয় অধ্যায়টা আসলে আমাদের একটি পর্বে নেওয়া সম্ভব না, সেজন্য আজকে আমাদের এই পর্বটি, প্রথম পর্বটি এতটুকুই। তো আশা করি তোমরা যারা শুরু থেকে ছিলে বুঝতে পেরেছো নিশ্চয়ই, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, আমরা সেভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।